বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও। আমার ছাগলগুলো দেখাচ্ছি। দেখুন বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, এখন ঘরের ভিতরে আমি কিছু পাতা এনে দিয়েছি, ওরা সেগুলো খাইতেছে। বৃষ্টির দিনে আপনি যতটা বৃষ্টি থেকে এবং বৃষ্টির আবহাওয়া থেকে, ঠান্ডা হাওয়া থেকে দূরে রাখতে পারবেন, তত আপনার ছাগলটা সুস্থ থাকবে। আমার এই ছোট্ট প্রান্তিক খামার আপনাদের সকলকে স্বাগতম। আমার এখানে অনেক জাতের ছাগল আছে, যেমন এটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল, এটা আমাদের বাংলাদেশের জাত, আমাদের দেশীয় জাত যেটা বলে থাকি, এটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল। এ পাশে রয়েছে আমার কিছু ঘাস। বৃষ্টির দিনে ভিজা ঘাস খাওয়াবেন না, এভাবে ঘাস কেটে এনে বৃষ্টির পানিতে এভাবে ঘাসটা মেলে দেবেন, শুকিয়ে যাবে। এরপর ঘাসগুলো আপনি খাওয়াবেন। এরপর এই ঘাসগুলো খাওয়ালে আপনি ঠান্ডা লাগার কোনো সম্ভাবনাই থাকবে না। আর বৃষ্টির দিনে সবসময় ছাগলের শিঙ্গে প্রতিদিন কমসে কম একবার হলেও আপনি শিঙ্গে সরিষার তেল দিবেন, দিলে পরে ছাগলের ঠান্ডা লাগবে না। এই যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার আফ্রিকান গাবরি জাত। আর ওই পাশেরটা হচ্ছে হরিয়ানা ক্রস, সরি হরিয়ানা, তারপরেরটা হচ্ছে হরিয়ানা ক্রস। এবং লাল জাতের দুটো ছাগল আছে, সেটা হচ্ছে তোতাপুরি ক্রস। ছাগলগুলো তাদের খাদ্য তালিকায় এখন বৃষ্টির দিনে আমি রাখছি পাতা এবং দানাদার খাদ্য। খুব সুন্দর করে দেখেন, আমাদের অঞ্চলে যেটা আঞ্চলিক ভাষায় আমরা বলে থাকি ডুমুর বা বল্লা পাতা, সেগুলো কিন্তু সুন্দরভাবে খেতেছে। আমি রশি দিয়ে বেঁধে দিয়ে দিই। ওদের খাওয়ার ধরনটা দেখুন খুব সুন্দর। এখানে আছে এটা হরিয়ানা, এই যে কালোটা হরিয়ানা, অরিজিনাল হরিয়ানা। আর এটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল। এটা হচ্ছে আমার গরুর শেড, আরেকটি শেড আছে ওই পাশে। তো আমি এখানেও এই পাশে গাভী আনিনি, ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে এই পাশে নিয়ে আসবো। আপনাদের যারা নতুন খামারি, যারা প্রবাসী আছেন, বিশেষ করে দেশে এসে ছাগলের খামার করবেন, তাদের অবশ্যই ছাগল বিষয়ে প্রথম ধারণা থাকতে হবে। ছাগলের রোগের এবং পরিচর্যা বিষয়ে।
আপনার এখন ঠান্ডা মৌসুম, এই সময় আপনি যতটুকু পারেন ওদের আপনার খামারের জন্য রাখবেন কিছু ওষুধ, যেমন ফার্স্ট বেড, এটা ঠান্ডা এবং জ্বর, যেমন মানুষের নাপা যেরকম কাজ করে ছাগলের ক্ষেত্রে সেরকম ফার্স্ট বেড ভালো একটা কাজ করে। এরপর আছে ছাগলের পাতলা পাতলা পায়খানা কিংবা নিউমোনিয়া সমস্যায় ডায়ারিন ভেট, এই ওষুধটা আপনি রাখতে পারেন, কারণ এটা এই ঠান্ডা এবং বর্ষা মৌসুমের জন্য খুবই ভালো একটা কার্যকরী ওষুধ। এটা হচ্ছে মক্সিলিন। মক্সিলিন আপনি ছাগল যদি অতিরিক্ত কাশি হয়, ছাগলটি যদি গর্ভবতী থাকে, সেই ক্ষেত্রে আপনি মক্সিলিন খাওয়াতে পারেন। এবং গর্ভবতী ছাগলের ওষুধগুলো কিন্তু আলাদা। গর্ভকালীন সময় অনেক ধরনের সমস্যা হয়, কারণ ওদের তখন রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক কম থাকে, যে কারণে ওদের একটু অসুস্থ বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা ছাগলকে প্রোটিন জাতীয় দানাদার খাদ্য খাওয়াবেন। এই সময় তাদের জানি শরীরের কোনো রকম এই বৃষ্টির সিজনে কোনো রকম ওদের শারীরিক দুর্বলতা না থাকে, তাহলে কিন্তু আপনার ছাগলগুলো সুস্থ থাকবে। আমার এখানে ছাগল আছে 13টি, 13টির ভিতরে 4টি আছে গাভীন ছাগল, আছে প্রেগনেন্ট। দেখুন, এই প্রথম শুরুতে বলবো ছাগলের, অনেকের ছাগল আছে হেঁটে আসে না, আপনার ছাগলগুলো হেঁটে আসে না, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, কৃমিনাশক কৃমি ট্যাবলেট খাওয়াবেন। এরপর আপনি খাওয়াবেন লিভার টনিক। লিভার টনিক খাওয়ানোর পর কিছুদিনের মধ্যে দেখবেন যে আপনার ছাগলগুলো হেঁটে চলে আসছে। এবং ছাগল যদি আপনি ব্ল্যাক বেঙ্গল ছাগল পালেন, তাহলে আপনার ছাগল হচ্ছে একটু ছোটোখাটো হয়, কিন্তু ছাগলগুলো বাচ্চা বেশি দেয়। যেমন এই আমার আফ্রিকান গাব যেটা আছে, আফ্রিকান গাব এই জাতটা 1.5 বছরে দুবার বাচ্চা দেয়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিও দিতে। আসসালামু আলাইকুম।